হ্যালো আর গুড মর্নিং সবাইকে। আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর কালকে যেহেতু কিছু খাওয়া হয়নি, ঘুম থেকে উঠেই দেখছি মা ব্রেকফাস্ট রেডি করে দিয়েছে। ব্রেকফাস্টে ছিল রুটি আর হচ্ছে বাঁধাকপির তরকারি। আজকে যেহেতু নিরামিষ, সব কিছুই নিরামিষ হবে। চলুন খেয়ে দিয়ে এবার একটু বসেছিলাম, তবে ভাবলাম যে দেখি মুখে অনেকটাই ট্যান পড়ে গেছে, তো তার জন্যে আমার কাছে এই ডক্টর রাসেলের ট্যান রিমুভারের স্ক্রাবটা ছিল, ভাবলাম একটু স্ক্রাব লাগিয়ে নেওয়া যাক। তো একটু লাগিয়ে নিচ্ছি। তবে কাজ তো হয়। ডক্টর রাসেলের স্ক্রাবটা আমি প্রায় 6 মাস ধরে আমি ইউজ করছি। তবে রেগুলার লাগাই না, অনেক কমই লাগাই, যখন আমার মনে হয় তখন লাগাই। হ্যাঁ, যখন লাগাই তখন একটু এফেক্ট দেখতে পারি। যদি কন্টিনিউ করা হয় তাহলে আমার মনে হয় যাদের খুব ট্যানের সমস্যা, এটা খুবই হেল্পফুল। চলুন এবার 5 মিনিট ওয়েট করতে হবে। তার ফাঁকে ভাবলাম যখন ওয়েট করছি বসে বসে একটু নেল পালিশ লাগিয়ে নিই। আমি অনেকগুলো নিয়েই বসছিলাম, বুঝতে পারছিলাম না কোনটা লাগাবো। তারপরে ভাবলাম এই কালারটাই লাগাই, লাগিয়ে নিয়েছি। তারপর নেল পালিশ লাগাতে লাগাতে আমার 5 মিনিট হয়ে গেছে। এই দেখুন মুখটা কেমন শুকিয়ে এসছে। এরপরে আমি মুখটা ভালো করে হালকা হাতেই স্ক্রাব করে বাস ধুয়ে নেবো। আর তার সাথে সাথেই আমি একসাথে চান করেও চলে আসবো। এরকম আমি চলে এসেছি, আপনারা একটু ডিফারেন্স তো দেখতে পাচ্ছেন। তবুও আমার মুখে অতটা বোঝা যাবে না, because আমার এই দেখুন এইখানে এখানে এসব জায়গাগুলোতে একটু পিগমেন্টেশনের প্রবলেম আছে, ঘাড়েও আছে পিগমেন্টেশন। যদি আপনাদের কারোর কাছে পিগমেন্টেশন হোমমেড কিছু জানা থাকে তো আমাকে নিশ্চয়ই জানাবেন। তারপরে চলে গেছিলাম বাইরে দেখতে মা কী করছে। দেখলাম মা কিছু আনাজ কাটছে, ভাজাভুজি হবে বলে। মা কেটে দিল। আমি তারপর বললাম ঠিক আছে তুমি অন্য কাজ করো, আমি একটু করলা কুমড়ো এগুলো একটু ভেজে নিলাম। রান্না সবই হয়ে গেছিলো, শুধু এই ভাজা দুটো বাকি ছিল, তাই এই ভাজাগুলো আমি ভেজে নিলাম। আর রাতে হবে পটল আলুর তরকারি, তাই জন্য পটলটাও ভেজে রাখলাম। তবে যেটা বলছিলাম, যদি আপনাদের কারোর পিগমেন্টেশন হোমমেড রেমেডি কিছু থাকে আমায় নিশ্চয়ই বলবেন। আর এই যে চলে এসেছি আজকে লাঞ্চ করতে, রান্না বান্না হয়ে গেছে। লাঞ্চে ছিল হচ্ছে কচুর তরকারি, ডাল, পেঁপে আলুর তরকারি, আলু ভাজা, করলা ভাজা আর কুমড়ো ভাজা, আর দু কুচি শসা। আর এই দেখুন, তারপরে এসে দেখছি তা হাতটা জ্বালা দিচ্ছে, কী হয়েছে, একটু ওই ভাজার সময় তেল ছিটকে একটা ফোসকা হয়ে গেছিলো, কিছু বলার নেই।
সারাটা দিন এভাবেই কেটে গেল। সন্ধ্যে হয়ে গেছে, দেখছি মা একটা কচি ভুট্টা এনেছে। আমি ভুট্টা খেতে খুবই ভালোবাসি, তবে ওটা পোড়া, কিন্তু আজ মঙ্গলবার মা সিদ্ধ করে দিয়েছে, এরকম বয়েলড কর্নের মতন। ভালো লাগছিলো, মিষ্টি মিষ্টি। কারণ আজকের জন্য এতটাই। আবার কালকে দেখা হবে একটা নতুন ব্লগে। আপনারা কে কে ভুট্টা খেতে ভালোবাসেন? আর আপনাদের মনে আছে তো, আমি একটা পিগমেন্টেশনের জন্য একটা টিপস চেয়েছিলাম, যদি কারোর কাছে থাকে প্লিজ আমার সাথে শেয়ার করবেন। আর আমার ব্লগ যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, পাশে থাকবেন। আমি চেষ্টা করি সবার সবার কমেন্টের উত্তর দেওয়ার। Bye bye, tata, good night and thank you.